মিলাদ কিয়াম করার কারণে যদি আমরা বিদাতি হই, তাহলে আপনাদের শায়েখদের বিরুদ্ধে কি ফতোয়া দিবেন?
বিরিয়ানি খাওয়ার জন্য মিলাদ মাহফিল করি না, আমরা মিলাদ মাহফিল করি আমার নবীর জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গত 23 নভেম্বরের ভিডিও আপলোডের পর কিছু কওমি ভাইয়েরা মিলাদ কিয়ামের বিরোধিতা করেছেন। আজকের ভিডিওটি তাদের জন্য।
মিলাদের জুলুসের মধ্যে, মিছিলের মধ্যে আজকে আঘাত করে রক্তাক্ত করেছে। এরা উগ্রপন্থী, এরা জঙ্গি।
বর্তমান জমানায় দেওবন্দি নামধারী কিছু কওমি ভাইয়েরা মিলাদ কিয়াম নিয়ে বাজে মন্তব্য করে থাকেন, অথচ মূল দেওবন্দে বড় বড় আকাবিরগণ মিলাদ কিয়াম করতেন এবং তার পক্ষে কিতাবও লিখে গিয়েছেন। আসুন সংক্ষেপে জেনে নিই দেওবন্দে কারা কারা মিলাদ কিয়ামের পক্ষে ছিলেন। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি, উনার লিখিত কিতাব ফায়সালায়ে হাফতে মাসায়েল 139 পৃষ্ঠা। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, উনার লিখিত কিতাব আখবারুল আখিয়াল 624 পৃষ্ঠা। মাওলানা আশরাফ আলী থানভী, উনার লিখিত কিতাব বেহেশতি জেওয়ার ষষ্ঠ খণ্ড 221 পৃষ্ঠা। মাওলানা খলিল আহমদ সাহারানপুরি, উনার লিখিত কিতাব আল মুহান্নাত আলাল মুফান্নাত 66 পৃষ্ঠা। মাওলানা শামসুল হক ফরিদপুরি, উনার লিখিত কিতাব তাসাউফ তথ্য 41 পৃষ্ঠা। মাওলানা আব্দুল হাই লাখনবী, উনার লিখিত কিতাব মাজমুআয়ে ফতোয়া দ্বিতীয় খণ্ড 347 পৃষ্ঠা। মাওলানা হুসাইন আহমদ মাদানী, উনার লিখিত কিতাব মাকতুবাতে শাইখুল ইসলাম প্রথম খণ্ড 339 পৃষ্ঠা এবং কি আকাইদে ওলামায়ে দেওবন্দ কিতাবের 19 নম্বর পৃষ্ঠা। একদল ওলামায়ে দেওবন্দ মিলাদ কিয়ামের পক্ষে ফতোয়া দিয়েছেন। অতএব অন্যের দিকে বিদাতের ফতোয়া দেওয়ার আগে নিজেদের শায়েখদের কিতাবগুলো ভালো করে পড়েন। মিলাদ কিয়াম করার কারণে যদি আমরা বিদাতি হই, তাহলে আপনাদের শায়েখদের বিরুদ্ধে কি ফতোয়া দিবেন?